আমার সকল বন্ধুদের জানাই শুভ শারদীয়ার প্রীতি ও ভালোবাসা। দেখতে দেখতে চলে এলো আমাদের প্রাণের উৎসব দুর্গাপুজো। আজ আমি চলে এসেছি কল্যানী ITI মোড়ে। আজ চতুর্থীর দিন থেকেই আমাদের ঠাকুর দেখা শুরু। এবছরে সেরা সেরা উপস্থাপনা যেই ক্লাব করেছে সেই ক্লাবে আমরা চলে এসেছি। এবছর আমরা দিনের বেলাতে এসেছি, তাও প্রচুর মানুষের ভিড়। তো আমাদের এখানে দাঁড়াতেই দেয়নি সেরকমভাবে, পুরো রানিংয়ে বেরিয়ে চলে গেছি। তো এবার তোমাদেরকে দেখাবো পুরো প্যান্ডেলটা। চলো আমরা এবার ভেতরের দিকে যাই। কল্যাণী ITI মোড়ে লুমিলান্স ক্লাবের পক্ষ থেকে এবছরে করেছে ব্যাংককের অরুণ মন্দির। পুরো মণ্ডপ জুড়ে তৈরি করা হয়েছে ছোট ছোট অসংখ্য ঝিনুকের কাজ। তাছাড়া মণ্ডপের ভেতরে আলো করে রয়েছেন স্বয়ং মা দুর্গা, আর মায়ের গায়ে রয়েছেন ৮৫ কেজি সোনার অলংকার। সব মিলিয়ে অসাধারণ লাগছে দেখতে। আর মায়ের সাজটা তো তুলনা হয় না, অসাধারণ লাগছে সত্যি। চোখে না দেখলে বোঝা যাবে না যে কতটাই না ঝলমল করছে মায়ের রূপটা। তো দেখো আমরা এখান থেকে বেরিয়ে এবার চলে যাব বৃন্দাবনের প্রেম মন্দিরে। হ্যাঁ, ওটা বৃন্দাবনে নয়, এবার কল্যাণীতেই করেছে। তো যত বেলা যাচ্ছে ততই কত না ভিড়টা বাড়ছে। আর দেখো তোমরা এখানে মেলাও বসে গেছে, তোমরা এখানে কিছু খাওয়া দাওয়া করতে পারবে। তো আমরা এখান থেকে কিছু খাওয়া দাওয়া করে চলে যাব প্রেম মন্দিরের দিকে। প্রেম মন্দিরের প্রথম গেট পড়েছে, আর প্রেম মন্দিরটা হয়েছে এবার কল্যাণী রথতলায়। চলো এবার পুরো ভিডিওটা তোমাদের দেখাবো কেমন হয়েছে প্রেম মন্দিরটা। প্রেম মন্দিরে আসার পর সত্যি একটা কেমন যেন অন্যরকম অনুভূতি হয়ে গেল, তো জানি না কেন, তো ভীষণ সুন্দর হয়েছে সত্যি। বৃন্দাবনে গিয়ে প্রেম মন্দির দেখতে পাবো কি জানি না, কিন্তু এই যে চোখের সামনে যে মন্দিরটা দর্শন করে আসলাম, অসাধারণ হয়েছে হাতের কাজটা। তো তোমরাও চলো ভেতরে আমার সাথে।
দেখো বন্ধুরা, প্রেম মন্দিরটা বাইরে থেকে কতই না ঝলমল করছে। আর আমার তো দুটো মন্দিরই ভীষণ ভালো লাগলো, আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করতে একদম ভুলো না। আর দেখা হচ্ছে আবার পরে ভিডিওতে। তোমরা পুজোটা খুব খুব ভালো করে কাটাও, আর ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.